আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব গ্রামের একটি শীতের সকাল। তো আপনারা যারা শহরে থাকেন তার হয়তো বা গ্রামের শীতের তীব্রতা, শীতের যে কুয়াশা, এটা অথবা অনেকেই দেখেন নাই বা দেখার সৌভাগ্য হয় নাই। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব শীতের সকালে গ্রামের প্রকৃতি। ভিউয়ার্স, এখন আমি আমাদের বাসা থেকে আস্তে আস্তে বের হয়েছি। এখন সকাল 6টা 45 মিনিট। তো দেখেন আমাদের যে রাস্তাটা আছে, এই রাস্তাটা কিন্তু খেয়ার দ্বারা শুকানো হয়েছে, কিন্তু এখন এমন একটা অবস্থা দাঁড়াইছে, মানে খেয়ারগুলো উল্টো আরও ভিজে গেছে, মানে কুয়াশার তীব্রতা এত বেশি। আর এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটি লাউ ক্ষেত, মানে লাউয়ের বাগান। তো এখানে অনেকগুলো লাউ ধরছে, যদিও লাউটা এখন শেষ পর্যায়ে। আর আমরা <clears throat> আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি আরও সামনের দিকে। আমরা যতই সামনের দিকে যাই যেন কুয়াশার পরিমাণ আরও অনেক বাড়তে থাকে, তার সাথে সাথে শীতের তীব্রতা বাড়তে থাকে। এখন এই পরিমাণ শীত যে আমার কথা বলতেই মানে সমস্যা হচ্ছে। দেখেন বন্ধুরা, আজকে আমি ফজর নামাজ পড়ে একটু বাইরে বের হয়েছি। নর্মালি এত সকালে মানে বাইর হওয়া হয় না, আজকে উঠলাম দেখি বাইরের কি অবস্থা। তো এখন সকাল 6:50 AM। যারা ফজর নামাজ পড়ছে শুধুমাত্র তারাই উঠছে, উঠে আবার ঘুমাই পড়ছে। আমিও একটু চার সাইডের প্রকৃতি দেখার জন্য রাস্তা বের হইলাম। তো এখন যতটা না কুয়াশা তার চেয়ে বেশি একটু একটু মৃদু মৃদু বাতাস বইছে, এবং এই বাতাসের জন্য একটু শীতের তীব্রতা একটু মানে মনে হয় যে দেড় গুণ আকারে বৃদ্ধি পাইছে। বাতাসটা এরকম না থাকলে হয়তো বা শীতের তীব্রতা থাকতো না। ভিউয়ার্স, আমার পূর্বে একটা ভিডিওতে আমি শেয়ার করছিলাম যে আমাদের একটি না এখানে একটা জায়গার নাম হচ্ছে জোরপোল। জোরপোল বলতে কি এখন আর জোরপোল নাই, এখন হচ্ছে কি জোর ব্রিজ। তো কিছুদিন আগে ডালার কাজ সম্পন্ন হয়েছিল। তাই আমি এর আগে একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করছিলাম। তবে আজকে দেখেন সাইডের যে রেলিংগুলো আছে ব্রিজের রেলিংগুলোতে রং করা হয়েছে, এবং যার ফলে দেখতে কিন্তু অনেক নান্দনিক আকার ধারণ করছে।
বন্ধুরা, আজকে নিয়ে যাচ্ছি চরম একটা দৃশ্য, যে দৃশ্যটা আসলে সবাই দেখতে চায়, সেটা হচ্ছে গিয়ে খেজুর গাছের রস। একটি ছোট সাইজের খেজুর গাছের এই রসের হাঁড়ি পাতা আছে। ভিউয়ার্স, এই যে আরেকটি গাছ, খেজুরের রস, মাশাআল্লাহ। বন্ধুরা, শীতের সকালে এরকম একটা মুহূর্ত দেখে চরম একটা সৌন্দর্যের সাক্ষী হয়ে গেলাম। আমার কাছে বরাবর এই গ্রামের প্রকৃতি ভালো লাগে। তো এত পরিমাণ কুয়াশা, গাছের হাঁড়িটাও ঠিক মতো দেখা যাইতেছে না। দেখেন ভিউয়ার্স, আরেকটা গাছে পাখিরা রস খাইতেছে, মানে পাখিরা খেজুর গাছের রস খাইতেছে। কি চমৎকার দৃশ্য, যে পাখিদের আহারের রিজিক আল্লাহ রসের মাধ্যমে দিয়েছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আপনারা দেখছেন রাস্তার পাশে সুন্দর একটি পুকুর। যদিও পুকুরটাকে সুন্দর বলা যাবে না, বাট এই শীতের সকালের জন্য পুকুরের যে নান্দনিকতা সেটা ফুটে উঠছে। যদিও এই পুকুরের পানি কেউ ব্যবহার করে না, তবে এই পুকুরে অনেক জিওল মাছ পাওয়া যেতে পারে। ভিউয়ার্স দেখেন, ও যে একটা খেজুর গাছ, ওখানে দুইটা পাখি বসে খেজুর রস খাইতেছে। দৃশ্যটা দারুণ না? কিন্তু এত পরিমাণ কুয়াশা, আসলে দৃশ্যগুলো দেখা যাইতেছে না। যদিও আমি দূর থেকে জুম করে দেখানোর চেষ্টা করতেছি যে দুইটা পাখি খেজুরের রস খাইতেছে। তবে এখন সকাল 7টা 10 মিনিট, এখন একটু লাইটের পরিমাণ একটু বাড়ছে, হয়তোবা সূর্যটা উঁকি দিচ্ছে, কিন্তু সূর্যটা দেখা যাইতেছে না। আর একটা খেজুর গাছ দেখেন, এই গাছে কিন্তু হাড়ির পরিবর্তে এরা পর দিয়েছে। পর দেওয়ার উদ্দেশ্যটা আমি আসলে জানি না।
পাশে আরেকটি খেজুর গাছ, এখানেও মানে হাঁড়ির পরিবর্তে পট ব্যবহার করা হয়েছে। আসলে কে রস কাটে এটা আমি জানি না, তো আরেকদিন আপনাদের কাছে শেয়ার করব কিভাবে খেজুরের রস কাটা হয়, মানে খেজুর গাছ থেকে কেমনে রস সংগ্রহ করা হয় এবং সেই রস দিয়ে মানে গুড় কীভাবে তৈরি করা হয়, তা আমি কোনো এক ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো সবাই পাশে থেকে লাইক, কমেন্টস এবং শেয়ার করে উৎসাহিত করবেন। ভিউয়ার্স, আমি বরাবরের মতোই বলি, আমার উদ্দেশ্য হচ্ছে গিয়ে গ্রামকে রিপ্রেজেন্ট করা, গ্রামের সৌন্দর্য, মানে গ্রামের সৌন্দর্যকে শহরে যারা ভাই বা বন্ধু যারা আছেন তাদের সামনে তুলে ধরা, সেই সুবাদে আমার ছোট্ট প্রচেষ্টা। তো সবাই উৎসাহিত করবেন। তো ভিউয়ার্স, কেমন লাগছে আজকের ভিডিওটি অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ধরনের গ্রামের দৃশ্য বা গ্রামের সংস্কৃতি বা গ্রামের বৈচিত্র্যতা দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।